মুকুজ্জের সঙ্গে আলাপ সুভাষ মুখোপাধ্যায় আরে মুকুজ্জি মশাই যে নমস্কার কি খবর আর এই লেখা টেকা সংসার টংসার এই নিয়েই ব্যস্ত তা বেশ কিন্তু দেখো মুকুজ্জে আমার এই ডান দিকটাকে বাঁ দিক আর দিকটাকে ডান দিক করে আয়না এভাবে ঘুরিয়ে দেওয়া আমি ঠিক পছন্দ করি না তা চেয়ে এসো চেয়ারটা টেনে নিয়ে জানলায় পাতুলে তুলে বসি এক কাপ চায়ে আর কতটা সময় বা যাবে দেশলাই আছে ফু এখন সেই চারমিনারি রয়ে গেলে তোমার কপালে আর করে খাওয়া হলো না দেখছি বুঝলে মুকুজ যে জীবনে কিছুই কিছু নয় যদি কৃতকার্য না হলে আকাশে গুড় গুড় করছে মেঘ ঢালবে কিন্তু খুব ভয়ের কিছু নেই যুদ্ধ না হওয়ার দিকে আমাদের মুখ আকাশ চাঁদ হাতে এসে যাবে ধ্বংসের চেয়ে সৃষ্টির অন্ধকারের চেয়ে আলোর দিকেই পাল্লা ভারী হচ্ছে ঘৃণার হাত মুচড়ে দিচ্ছে ভালোবাসা পৃথিবীর ঘর আলো করে দেখো আফ্রিকার কোলে সাত রাজা এক মানিক স্বাধীনতা পাজির ঝাড়াতের আগে যারা কুটনিশ করত এখন তারা পিস্তল হচ্ছে। শুধু ভাঙা শেকড়গুলো এক জায়গায় জুটে একদিনকে রাত করবার করারে ডলারে ফলার পাকাবার ষড়যন্ত্র আঁটছে পুরনো মানচিত্রা চলবে না হে ভূগোল নতুন করে শিখতে হবে আছে দেখো এক অবঘ নিয়মের লাগাম পড়া ঘটনার গতি পাঁজির পাতায় রাজ জ্যোতিষীদের দৈনিক বে ইজ্জত করছে ধনতন্ত্রের বাঁচবার একটাই পথ আত্মহত্যা দড়ি আর কলসি মজুত এখন শুধু জলে ঝাঁপ দিলেই হয় পৃথিবীকে নতুন করে সাজাতে সাজাতে ভবিষ্যৎ কথা বলছে শোনো ক্রুশবের গলায় নির্বিবাদে নয় বিনা গৃহ যুদ্ধে মাটিতে সমাজতন্ত্র দখল নেবে হয়তো একটু বাড়াবাড়ি শোনাচ্ছে কিন্তু যখন হবে তখন খাতা খুলে দেখে নিও অক্ষরে অক্ষরে সব মিলে যাচ্ছে দেখো মুকুজে মাঝে মাঝে আমার ভয় করে যখন আমার সুন্দর বাইরেটা আমার এই অগোছালো ঘরে হারিয়ে যায় যখন দেখি ঠিক আমারই মতো দেখতে আমার দেশের কোনো ভাই উলিডলি ছেঁড়া কাপড়ে আমাকে কাঁদাতে পারবে না জেনেও বলে বলে দুঃখের কথাগুলোতে ঘাঁটা পড়ায় আমার লজ্জা করে পাঞ্চেতের এক সাঁওতাল কুলি দেখতে দেখতে ওস্তাদ ঝালাই মিস্ত্রি হয়েছিল এখন আবার তাকে গাঁয়ে ফিরে গিয়ে পেট ভাতায় পরের জমিতে আদ্যিকালের লাঙল ঠেলতে হচ্ছে এই এক জায়গায় রুগী ডাক্তার অভাবে মরছে অন্য জায়গায় ডাক্তার রুগী অভাবে মরছে কেন হয় কেন হবে আমি দেখে এসেছি নদীর ঘাত ধরে আদায় করা হচ্ছে বিদ্যুৎ ভালো কথা কলে তৈরি হচ্ছে বড় বড় রেলের ইঞ্জিন খুব ভালো মশা মাছি সাপ বাঘ তাড়িয়ে ইস্পাতের শহর বসছে আমরা সত্যিই খুশি হচ্ছি কিন্তু মোটেই খুশি হচ্ছি না যখন দেখছি যার হাত আছে তার কাজ নেই যার কাজ আছে তার ভাত নেই আর যার ভাত আছে তার হাত নেই তবু যদি একটু পালিশ থাকতো তা নয় মুচির দোকানের লাশে চড়ানো জুতোর মতো মাথার ওপর ঝুলছে গদিতে উঠপোস করাচ্ছে টাকার থলেই বন্ধ মুখগুলো খুলে দিতে হবে হাতে হাতে ঝনঝন করে ফিরুক বুঝলে মুকুট সোজা আঙুলে ঘি উঠবে না আর হয়ে লাগতে হবে যারা হটাবে তারা এখনও তৈরি নয় মাথায় এক বইয়ের পোকা কিলবিল করছে চোখ খুলে তাকাবার মন খুলে বলবার হাত দিয়ে নেড়ে দেখবার মুখুজছে তোমার সাহস নেই আগুনের আঁচ নিভে আসছে তাকে খুঁচিয়ে গনগনে করে তোলো উঁচু থেকে যদি না হয় নিচে থেকে করো সহযোদ্ধার প্রতি যে ভালোবাসা একদিন ছিল আবার তাকে ফিরিয়ে আনো যে চক্রান্ত ভেতর থেকে আমাদের কুড়ে কুড়ে খাচ্ছে তাকে নখের ডগায় রেখে পট করে একটা শব্দ তোলো দরজা খুলে দাও লোকে ভেতরে আসুক মুখুজ্জে তুমি লেখো